ছেলেকে ঘুরিয়ে নিয়ে ওদিকটা।
Morning. Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সবাইকে রামনবমীর অনেক শুভেচ্ছা। আজকে না একদমই ঘুম ছাড়তে চাইছে না আমার। এ দেখতে পাচ্ছি আজকে দিব্যি আছে।
দিয়েছে।
এইটাকে নিয়ে চলে যাবো। আর এতদিন না কোনোদিন খেয়াল করিনি, মানে এমনই অবয়বটা করা চেহারাটাই মনে পড়ে, বাট মুখটা পুরো ঠাকুর ঠাকুর মতো না।
এই যে এখানে আমার একটা টাগলি আছে।
এ গরমে নেড়ু হয়ে গেছে, নেড়ু হয়ে গেছে। কি আনন্দ, বাবাদের সাথে বেরিয়েছে।
আজকে আমার মাথায় ঢুকেছে যে ফ্রিজটাকে পরিষ্কার করব, প্রচন্ড নোংরা হয়েছে।
সকাল সকাল
আজকে একটু পরিষ্কার করার দিন,
আজ রবিবার, বাড়ি পরিষ্কার করার দিন। কোথায় হয়তো ফ্রিজটা কি হয়েছে, আমি একবার গিয়ে দেখি।
হ্যাঁ, ফ্রিজ পুরো পরিষ্কার, শুধু সাইডগুলো খুলতে পারিনি, সাইডের ওই যে খোপগুলো।
সাইডগুলো মানে ও না, ভালো পরিষ্কার হয়েছে। কদিন যাবত এটা যা হালত ছিল না।
সকাল সকাল কাকার দোকানে যাচ্ছি চানাচুর, আজকে চানাচুর খাওয়ার খুব ইচ্ছা গেছে। ও মা, মেন জিনিসই আনতে ভুলে যে শুভ পেয়েছে।
হ্যাঁ বল,
কাকার দোকানে তো পাস্তা পাওয়া গেল না, এবার দেখি কাকার পাশের দোকানে পাওয়া যায় কিনা।
রেডি করেছিস?
এই তো এখানে এসো, ভিতরে।
এখানটা বসাবি? বৌদি এখানে উঠে এসে এইটা একবার ধরতে হবে।
কোনটা ধরতে হবে বলো? এইটাকে?
হ্যাঁ হ্যাঁ,
চলো, এরকম ধরলে হবে।
হুম, যাতে না উল্টে যায়।
কি হচ্ছে দিদি আজকে?
গয়না
ও এটা কি সেই চুলের হচ্ছে কি?
চেষ্টা করছি পাগল। হ্যাঁ, চুলের বা কেমন দাঁড়াবে জানি না, ভয় লাগছে রে।
অনেক দিন থেকে আমাদের বাড়িতে মানে প্ল্যান হচ্ছিল যে জলটা খুব খারাপ আসছে, যে ওই জলটা কি খাওয়া ঠিক হবে না হবে। যেহেতু কাকারা জলের বিজনেস শুরু করেছে, তাহলে আমাদের সুবিধাই হয়েছে, জলও পেয়ে গেলাম। চলো আমার জলটাকে ফেলে দিই, ফেলে দিয়ে নতুন জল ভরে নিই। আজকে হয়তো তোমরা ভাবতেই পারো যে এত তাড়াতাড়ি আমাদের বাড়িতে রান্না হয়ে যাচ্ছে, কি ব্যাপার? আসলে দিয়াদের বাড়িতে কাজে লেগেছে, মা এখন তরকারি বানাবে।
নিশ্চয়ই যে এত রোদে দিদি আবার কোথায় বেরোচ্ছে, কিছুই না, আমিও তো হোমিওপ্যাথি ওষুধই বেশি প্রেফার করি। কদিন যাবৎ একটু মেডিকেল ইস্যু হচ্ছে আর কি, তেমন কিছুই না, জাস্ট চেক আপ করিয়ে আসবো যে সব ঠিকঠাক কিনা। আর উনি না এই রোদেই বসেন, আচ্ছা রোদে মানে আবার অন্য কিছু না, এই 11:30 12টা থেকেই বসেন। আর বিকেলের দিকে কোথায় বসেন আমি অন্তত জানি না। পাড়ার ভিতর দিয়ে যাই, তবু যদি একটু ছাতা পাই।
আজকে সকাল থেকে তো পুজোর ওখানে যাওয়া হয়নি, আসলে রবিবার টুকটাক কাজ করতে করতেই দেরি হয়ে গেছে, তবু কালকের থেকে তাড়াতাড়ি আছি। এই দুদিন এত গরম পড়েছে, মনে হচ্ছে প্রতিদিন শ্যাম্পু করি, চুলটার যা অবস্থা। আজকে ভাবছি যেহেতু রামনবমী, এই জামাটা পরে যাবো।
সিরিয়াসলি এদিকটা অনেকটা ছাওয়া, এদিক দিয়ে ফিরতে পারলে ভালো হতো, বাট একটা রেসিপি হবে, তার জন্য ম্যাকারনি পাস্তা চাই, যেটা তাপস কাকার দোকানে নেই, আমাকে ওদিক থেকেই যেতে হবে।
খেতে গেলে
ঠিক তো করেছিলাম ওই জামাটা পরবো, কিন্তু ওই জামাটার না এই সামনের এখানটা কিরকম পিজে পিজে গেছে, আর দিদি যেহেতু বেরিয়ে গেছে, ও সেলাই না করে দিলে ওটা আমার দ্বারা আর হবে না। আজকে এটা পরে যাই, ও কালকে বলেছিল, আমি আজকে পরলাম। আমি পুরো রেডি, চলো যাওয়া যাক। এখনো পুজো হচ্ছে কিনা জানি না, তবু যাই একবার ঘুরে আসি।
পয়সা দিতে চাই না নাকি?
বন্ধু,
1 টাকা, হ্যাঁ বলছে 1 টাকা।
এই জালটা ধরে নাও,
এদিক দিয়ে আসাটা নয়, আমার পুরো শুধু শুধু হয়ে গেল। 12টা বাজে দেখলাম দোকানটা বন্ধ হয়ে গেছে। আমার সব ঠিকঠাক আছে, অসুবিধা নেই। ডক্টর বললেন এই খাওয়া দাওয়ার অনিয়ম, তারপর রোদে বেরোনা, স্ট্রেস, এই সমস্ত কারণেই। বাট ওটা পেয়ে গেলে ভালো হতো, না হলে অন্তত আমি এটা দিয়ে আসতাম না, ওই দিক দিয়ে চলে যেতাম।
দেখছিস
এটা হচ্ছে দক্ষিণের
একদম থালা জমা। হ্যাঁ, মাধ্যমিক দেবে আবার।
এই বড় বেলপাতার মালাটা তোরা করেছিস?
ওই আমার মাকে বলেছিস তো নীলকণ্ঠ মালাটা এসে দিতে রামেতে, নাহলে মা খুব এ হবে। মালা ছোট হবে তো আমি তো বললাম তো যে কে বলেছে মালা।
আচ্ছা, আয়। টাকা গুনতে বসেছে বন্ধু। ও হো বন্ধু রে বন্ধু।
কাশীপুরাধীশ
রুম্পা তো নেই দেখতে পাচ্ছি, বোধহয় রামনবমীর ওখানে। 12:30। একদম জেনুইন কথা বলছি, খুব দরকার না হলে বাইরে বেরিও না, সামলানো যাচ্ছে না। মা ওই টক দইয়ের শরবতটা বানিয়ে রেখেছিল, খাচ্ছি, ঠান্ডা নয়, এমনি রুম টেম্পারেচারেরই। না খেয়াল করিনি, ব্যাগে নতুন বোতল নিয়ে গিয়েছিলাম, সেই জল টল বেরিয়ে মানে প্রেসক্রিপশান, ওষুধ থেকে শুরু করে মানে কি বলবো, সমস্ত টাকা ভিজে। একটা হ্যাকে দেখলাম যে বালিশের তলায় দিলে ঠিকঠাক হয়ে যায়, সো বালিশের তলায় আপাতত রেখেছি। টাকা বেশি ছিল না, ও ছিল ধরো ওষুধ কিনতে লেগে গেছে, আর এখন তো সব কিছুতেই জিপে, তাই বেশি নিয়ে যায়নি। প্রেসক্রিপশানটাও না তলার দিকটা করে একটু ভিজেছে, ফোন তো হাতে ছিল, ওটাই বাঁচোয়া। যাই হোক, 1:15 সানে যাব।
আজকে যাত্রা হবে। বন্ধু নতুন জামা পরেছে, বন্ধু ঘুরে দেখাও। ইয়া, সবাই মিলে আমরা যাচ্ছি এখন কুমারী আনতে। আমি গেলাম। বন্ধু রোদ্দুর তো কি হয়েছে? আচ্ছা চলো আমরা শর্টকাট নিয়ে নিই। কে আসছে দেখো, কত যুগ পর কার এন্ট্রি হচ্ছে। তুই লাল পড়েছিস, আমি লাল পড়েছি। Hi fi.
মঙ্গল্লা মঙ্গলে।
2:30-এর মতো বাজে, আমার না এখনো খাওয়া হয়নি। দিদি ফোন করে বলছে খাবি আয় তাড়াতাড়ি, বাড়ি যাচ্ছি খেতে। একটু থাকার ইচ্ছে ছিল, সবে কুমারীটা এসেছে, কিন্তু এদিকে খাবারও হয়ে গেছে। আর মা তো খাবার হয়ে যাওয়া মানে খাবার নিয়ে বসে থাকবে না।
রবিবার কিন্তু আজ তো ডিমের ওপর দিয়েই যাচ্ছে, অ্যাকচুয়ালি রামনবমী তো, সো আমাদের এখানে মাংসটা আজকে হয় না। এখানে ডিমের একটা ঝাল, আলু ভাজা আর মাছের মুড়োর ডাল।
এখন বাজে 5:10, পুজো হচ্ছে, যাই।
তদপূর্ণম অষ্টাবিংশতি সহস্র ও হিং মা অন্নপূর্ণা দুর্গায় স্বাহা সাহিত্য মন্ত্র বক্তজনা পরিজন হোম পূজা।
আপেল লজেন্স খোল, আপেলটা, আপেলটা খোল। আমি লজেন্স খাবো নি, খোল এমনি। হ্যাঁ এমনি ডিম ডিম, হ্যাঁ এই দুটো প্রোডাক্ট অর্ডার দেওয়া ছিল, নিয়ে চলে এসেছি। Hi hi hello.
কখন ফিরবি?
আরে একটু ডালা দিচ্ছে, দিয়ে নি, তারপরে চলে আসবো।
ঠিক আছে।
আবার তো যাত্রা দেখতে যাবো।
হ্যাঁ সেটা তো রাতে। চলো খেয়ে নিই, শুয়েছিলাম।
এই বিকালে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। রামের কাছ থেকে আমি একটা সবেদা নিয়ে এসেছি। সবেদা যেহেতু আমার খুব পছন্দের, তোমাদের মধ্যে কার কার সবেদা খেতে ভালো লাগে? মানে আমার খুব ভালো লাগে, আমি অন্য কোনো ফল খাই না।
আর আমি আবার সবেদা একদম ছুঁয়েও দেখি না।
হ্যাঁ, এই সবেদাটা দিয়ে একটা রেসিপি বানাবো একটু দেখ
এবার কারোর যদি কোনো সাজেশন থাকে প্লিজ বলো।
প্লিজ। হ্যাঁ একদম তাই।
আজকে ওখানে যাত্রা তো? হ্যাঁ রে যাবি তো?
হ্যাঁ যাবো 9টার থেকে তো।
আমি ভাবছি আমি কিভাবে যাব, তবে যাব।
বসে গেছি, মা আজকে কিমা ঘুগনি রুটি বানিয়েছে, আর খেয়ে নিতে হবে কারণ যাত্রা দেখতে যাব। ঘড়িতে বাজে 9:30, এখনো অবধি যাত্রা স্টার্ট হয়নি, কিন্তু দিদি ঘুম থেকে উঠে পড়েছে।
নাকি ঘুম থেকে উঠে পড়েছি। শরীরটা সকাল থেকেই বলছিলাম না খুব একটা ভালো নেই, অতটাও তেমন কিছু নয়। যাই হোক ডক্টর তো দেখিয়েই এসেছি। ঘুমাচ্ছিলাম না, রেস্ট নিচ্ছিলাম, অমনি ঘুমাচ্ছিলাম।
আর আমি হাতে নিয়ে নিয়েছি জলের বোতল। চলো, কিন্তু এক্ষুনি যাব না, একটু পরে যাবো, একটু শুরু হোক তারপর যাব।
চলো।
আওয়াজ তো শুনতেই পাচ্ছ। চলো মা এসো। কখন যাবে? যাত্রা শুরু হয়ে গেল। ভাবো এক বছর পর তুমি আবার যাত্রা দেখতে যাচ্ছ।
আর এখন রুম্পা নেই যাত্রাতে।
হ্যাঁ, এবারে আমরা তিনজন একসাথে বসে দেখতে পাবো।
অ্যাকচুয়াল ওর আর কি করার ইচ্ছাই ছিল, এত রিহার্সাল দিতে হয় না, এবারে এতটাই আমরা ব্যস্ত হয়ে উঠলো না, না হলে কাছেই হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি লাগাচ্ছে এগুলো?
ছোলা ভাজা এনেছি।
এনেছে।
আমরাও এখন বসে বসে ছোলা ভাজা খাচ্ছি।
মোটামুটি ভালো কিন্তু লোক হয়েছে। পুরোটা দেখতে পারলে সত্যিই ভালো হতো, বাট ওই যে বললাম বিছানা টানছে, ধকল তো কম যাচ্ছে না। যাই হোক, আগের বারে রুম্পা যখন করেছিল পুরোটাই দেখেছি, সো একটু হলেও জানা, অনেকটাই দেখেছি, তবে এখনো অনেকটা বাকি, মানে থাকা সম্ভব নয়।
বাকি
আবার কালকে আসবো, কালকেও তো যাত্রা আছে। হ্যাঁ রে,
না, কালকে হরিনাম আছে, তারপরের দিন আবার যাত্রা।
ও আচ্ছা, তারপরের দিন যাত্রা। শেষ করে।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।